জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে যে কোনো সাবজেক্ট পাবে অথবা এইচএসসি পরীক্ষায় সাবজেক্ট ভিত্তিক আলাদা যোগ্যতা, অর্থাৎ A unit, B unit, C unit, D ইউনিটে, ই ইউনিটে ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে যে কোনো ইউনিটে যে কোনো সাবজেক্ট পাবে এইচএসসি পরীক্ষায় সাবজেক্ট ভিত্তিক আলাদা গ্রেড পয়েন্ট পদ্ধতি। অর্থাৎ এটি কিন্তু আবেদনের ক্ষেত্রে যোগ্যতা সমূহ নয়, যে সকল শিক্ষার্থী যে কোনো সাবজেক্টে ভর্তি হবে আলাদা যোগ্যতা। যেমন এ ইউনিটে সাবজেক্ট সমূহ এই রয়েছে, এগুলো রয়েছে এ ইউনিটের সাবজেক্ট সমূহ, তেরোটি সাবজেক্ট রয়েছে এ ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানে প্রথমত রসায়ন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আশিটি আশিটি আসন সংখ্যা রয়েছে। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ মাইনাস থাকতে হবে, গণিতে বি গ্রেড থাকতে হবে, পদার্থবিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। এই এই যে তথ্য বা এই গ্রেড যাদের থাকবে তারা কিন্তু রসায়ন সাবজেক্টে ভর্তি হতে পারবে। অর্থাৎ এটি কিন্তু আবেদন যোগ্যতা না, শুধু সাবজেক্ট ভিত্তিক আলাদা যোগ্যতা রয়েছে। গণিত সাবজেক্টে আসন সংখ্যা আশিটি সংখ্যা রয়েছে এবং এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে এ মাইনাস থাকতে হবে, এ লেভেল শিক্ষার্থীদের গণিতে বি গ্রেড থাকতে হবে, ভর্তি পরীক্ষায় গণিতে তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। অর্থাৎ গণিত সাবজেক্টে ভর্তি পরীক্ষায় এই ইউনিট থেকে গণিত সাবজেক্টে যত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নম্বরের তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। পদার্থবিজ্ঞানে আশিটি আসন সংখ্যা রয়েছে। এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে এ থাকতে হবে, গণিতে এ থাকতে হবে। পরিসংখ্যান সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে আশিটি, যেখানে ভর্তির ক্ষেত্রে গণিতে এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষায় এবং এ লেভেল পরীক্ষায় গণিতে সি গ্রেড থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে ষাটটি এবং সকল শাখা সকল বিষয় এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের সকল সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে। উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে আশিটি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে, রসায়নে বি গ্রেড থাকতে হবে। ভূগোল ও পরিবেশ সাবজেক্টে আশিটি আসন সংখ্যা রয়েছে, কোনো শর্ত নেই, যে কোনো শিক্ষার্থী ভর্তি পরীক্ষার রেজাল্ট বা মেধা তালিকায় থাকলেই কিন্তু এই ভূগোল ও পরিবেশের সাবজেক্টে ভর্তি হতে পারবে। মনোবিজ্ঞানে মেধা তালিকায় লিস্টে থাকলে ভর্তি হতে পারবে, আশিটি আশিটি আসন সংখ্যা রয়েছে। প্রাণীবিদ্যায় ভর্তি পরীক্ষায় বা ভর্তির ক্ষেত্রে আশিটি আসন সংখ্যা রয়েছে, এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। অণুজীব বিজ্ঞান এখানে আসন সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটি।
এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে জীববিজ্ঞানে এ প্লাস থাকতে হবে, রসায়নে এ গ্রেড থাকতে হবে, পদার্থবিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে, ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় এ গ্রেড থাকতে হবে, জীববিজ্ঞানে এ গ্রেড, গণিতে এ গ্রেড, ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। এবং প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞান এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে রসায়নে এ প্লাস থাকতে হবে, জীববিজ্ঞানে এ প্লাস, গণিতে এ গ্রেড, পদার্থবিজ্ঞানে এ গ্রেড, ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি আসন সংখ্যা রয়েছে পঁচিশটি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ প্লাস থাকতে হবে, জীববিজ্ঞানে এ প্লাস, ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে, পদার্থবিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে। এখানে যে এই যোগ্যতা তোমাদের বলেছি যে A grade, A A minus, B grade থাকতে হবে, এটি শুধু এইচএসসি পরীক্ষা বা ভর্তি পরীক্ষার একটি যোগ্যতা রয়েছে। অথ অর্থাৎ আবেদনের যোগ্যতা কিন্তু জিপিএ যোগ্যতা, এটি কিন্তু যে কোনো সাবজেক্টে মেধা তালিকায় বা মেরিট লিস্টে পরে কিন্তু এই যোগ্যতা অবশ্যই প্রয়োজন। তো এ ইউনিটে টোটাল আসন সংখ্যা রয়েছে তেরোটি সাবজেক্টে আটশো ষাটটি আসন সংখ্যা রয়েছে। বি ইউনিট, বি ইউনিটে টোটাল সাবজেক্ট রয়েছে বারোটি। এই বারোটি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি যোগ্যতা এবং ভর্তি পরীক্ষার যোগ্যতা। প্রথমত রয়েছে বাংলা সাবজেক্টে আসন সংখ্যা, মোট আসন রয়েছে আশিটি, যেখানে মানবিক থেকে ষাটটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে দশটি এবং বাণিজ্য অন্যান্য শাখা থেকে দশটি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলায় বি গ্রেড থাকতে হবে। ইংরেজি সাবজেক্টে টোটাল আসন রয়েছে আশিটি, মানবিক থেকে চল্লিশটি, বিজ্ঞান থেকে পঁচিশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে পনেরোটি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজি সাবজেক্টে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, অর্থাৎ ইংরেজি যে নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সেই পঞ্চাশ পার্সেন্টের নম্বর অবশ্যই পেতে হবে। ইতিহাস সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে যেখানে মানবিক থেকে রয়েছে সত্তরটি আসন সংখ্যা এবং বিজ্ঞান থেকে দশটি আসন সংখ্যা। ইসলামের ইতিহাস সংস্কৃতি বিজ্ঞান মানবিক থেকে পঁচাত্তরটি, বিজ্ঞান থেকে পাঁচটি আসন সংখ্যা। ইসলাম স্টাডিজ মানবিক থেকে সত্তরটি আসন সংখ্যা, বিজ্ঞান থেকে দশটি আসন সংখ্যা। দর্শন সাবজেক্টে মানবিক থেকে পঁচাত্তরটি আসন সংখ্যা, বিজ্ঞান থেকে পাঁচটি আসন সংখ্যা। এই যে সাবজেক্টগুলো রয়েছে এখানে, এই সাবজেক্টে কোনো শর্ত নেই। সঙ্গীত, নাট্যকলা এই সাবজেক্টে কোনো শর্ত নেই। সঙ্গীত বিভাগে সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি করতে হতে পারবে, যেখানে চল্লিশটি আসন সংখ্যা রয়েছে এবং নাট্যকলায় পঁয়ত্রিশটি আসন সংখ্যা। এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টে কোনো শর্ত নেই বা এইচএসসি পরীক্ষা এই গ্রেড থাকতে হবে, এই গ্রেড বা ভর্তি পরীক্ষা এই নাম্বার পেতে হবে, এইরকম কোনো শর্ত নেই।
রয়েছে এডুকেশন আইইআর, এই সাবজেক্টে মানবিক থেকে পঁচিশটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে দশটি, ব্যবসা শিক্ষা থেকে দশটি। এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে আলাদা আলাদা বি গ্রেড থাকতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে আসন সংখ্যা রয়েছে মানবিক থেকে দশটি, বিজ্ঞান থেকে দশটি, ব্যবসা শিক্ষা থেকে দশটি। ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলায় বি গ্রেড থাকতে হবে, ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে। আইন সাবজেক্ট যা ল, যেখানে টোটাল আসন রয়েছে আশিটি, মানবিক থেকে তিরিশটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে তিরিশটি, ব্যবসা শিক্ষা থেকে দশটি। এই সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় বাংলায় এবং ইংরেজিতে আলাদা আলাদা এ মাইনাস থাকতে হবে। ভূমি ব্যবস্থাপনা আইন, এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা রয়েছে ষাটটি টোটাল, যেখানে মানবিক থেকে রয়েছে চল্লিশটি, বিজ্ঞান থেকে দশটি, ব্যবসায়িক শিক্ষা থেকে দশটি। বাংলায় ও ইংরেজিতে আলাদা আলাদা বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ বি ইউনিটে কলা ও আইন অনুষদে টোটাল আসন সংখ্যা রয়েছে সাতশো পঁচাশিটি। এটি শুধু কিন্তু ডি ইউনিটে কলা ও আইন অনুষদে সাবজেক্ট এবং আসন সংখ্যা। সি ইউনিট, সি ইউনিটে রয়েছে ব্যবসা শিক্ষা অনুষদ। যে সকল শিক্ষার্থী বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে আগত পরীক্ষার্থীদের গণিত অথবা পরিসংখ্যানে অথবা জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের বা তাদের যে কোনো সাবজেক্টে সি ইউনিটে যে কোনো সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গণিত, পরিসংখ্যান, জীববিজ্ঞান যে কোনো একটিতে বি গ্রেড থাকতে হবে। মানবিক শাখার শিক্ষার্থীদের আগত পরীক্ষার্থীদের বাংলা, ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে, ইংরেজিতেও আলাদা বি গ্রেড থাকতে হবে। এখানে হিসাব বিজ্ঞানে আসন সংখ্যা রয়েছে টোটাল একশো ষাটটি, যেখানে বাণিজ্য শাখা থেকে একশো চল্লিশটি, বিজ্ঞান থেকে পনেরোটি, মানবিক শাখা থেকে পাঁচটি। ম্যানেজমেন্ট সাবজেক্টে বাণিজ্য থেকে একশো চল্লিশটি, বিজ্ঞান থেকে পনেরোটি, মানবিক শাখা থেকে পাঁচটি। ফিনান্স সাবজেক্টে বাণিজ্য থেকে পঁচানব্বইটি এবং বিজ্ঞান থেকে ষাটটি, মানবিক থেকে তিনটি আসন সংখ্যা রয়েছে। মার্কেটিং সাবজেক্টে মার্কেটিং সাবজেক্টে বাণিজ্য থেকে আছে নয়টি, নব্বইটি এবং বিজ্ঞান থেকে ষাটটি, মানবিক থেকে তিনটি। অর্থাৎ সি ইউনিটে মানবিক থেকে ষোলোটি আসন সংখ্যা রয়েছে টোটাল, বিজ্ঞান থেকে চৌচল্লিশটি এবং বাণিজ্য থেকে চারশো ষাটটি। এখানে ডি ইউনিটে আসন সংখ্যা এবং ভর্তি যোগ্যতা। ডি ইউনিটে সাবজেক্ট রয়েছে টোটাল আটটি, এই সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে মানবিক, বিজ্ঞান ও বাণিজ্য আসন সংখ্যা এবং শর্তাবলী। যেখানে অর্থনীতি সাবজেক্টে মানবিকে পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞানে চল্লিশটি, বাণিজ্য থেকে বা অন্যান্য শাখা পাঁচটি আসন সংখ্যা রয়েছে। অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা হিসাব বিজ্ঞান যে কোনো একটিতে এ মাইনাস থাকতে হবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে আলাদা আলাদা এ মাইনাস থাকতে হবে। এখানে রাষ্ট্রবিজ্ঞানে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি মানবিক, বিশটি বিজ্ঞান, দশটি বাণিজ্য। সমাজবিজ্ঞান সাবজেক্ট বাণিজ্য থেকে মানবিক থেকে দশটি, বিজ্ঞান থেকে দশটি এবং বাণিজ্য থেকে দশটি আসন সংখ্যা রয়েছে। সমাজকর্ম যেখানে মানবিক থেকে ষাটটি আসন সংখ্যা রয়েছে এবং বিজ্ঞান থেকে পনেরোটি আসন সংখ্যা রয়েছে। এখানে আসন ভিত্তিক টোটাল বেশি আসন রয়েছে ডি ইউনিটে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য, কারণ ডি ইউনিটে শুধু মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য। এখানে সমাজকর্ম সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা এবং ইংরেজিতে আলাদা বি গ্রেড থাকতে হবে এবং নৃবিজ্ঞানে ভর্তির ক্ষেত্রে বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। গণযোগাযোগ ও সাংবাদিকতা সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে এ মাইনাস থাকতে হবে। লোক প্রশাসন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। ফিল্ম অ্যান্ড টেলিভিশন সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি ভর্তি হতে পারবে এই সাবজেক্টে। এখানে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে যে সকল শিক্ষার্থী এই সাবজেক্টে ভর্তি হবে। এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে পাঁচশো নব্বইটি সকল শাখার শিক্ষার্থীদের নিয়ে। সর্বশেষ রয়েছে ই ইউনিট। এই ইউনিটের সাবজেক্ট রয়েছে তিনটি, যেখানে ড্রয়িং, পেন্টিং, প্রিন্ট মেকিং, ভাস্কর্য। এখানে বিশটি বিশটি করে আসন সংখ্যা রয়েছে। সকল শাখার শিক্ষার্থীরাই এখানে ভর্তি পরীক্ষায় বা ভর্তি হতে পারবে। এখানে কোনো শর্ত নেই। টোটাল আসন রয়েছে ষাটটি। সকল শাখার শিক্ষার্থীরা ইউনিটের চারুকলা অনুষদে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে বা এই এখানে যে কোনো ইউনিটে ভর্তি হতে পারবে।